হ্যালো গাইস, চলুন আজকে আমরা একটা জিনিস দেখে আসি। কালকে আমাকে এক ভাই টেলিগ্রামের মধ্যে নক দিয়ে বলেছিল crash hakin করা যায়। আমি অবশ্য তার কথা শুনে বললাম দেখি কিভাবে crash hakin করতে হয়, একটু ভাইয়ের কাছ থেকে শিখে নিই। তো অথচ ভাইয়ের সাথে কথা বলে আমি ওই সফটওয়্যারটি নিয়েছিলাম। এখন সফটওয়্যারটি নেওয়ার পরে কি হয়েছে এটা অবশ্যই আপনাকে দেখতে হবে। আমি আপনাকে দেখাচ্ছি কিভাবে কি করলো।
ওখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ফাইলটি নিতে চাইলে হোয়াটসঅ্যাপে নক দেন।
ভাই আপনি কিছু বলতে চান বলুন।
ভাইয়া বলেন কোন সাইটে খেলেন সেই সাইটটার নাম বলেন।
ভাই আমাকে যে অ্যাকাউন্টটা যে ডিভাইসটা আমাকে আমাকে ক্র্যাশ হ্যাকিংটা দিয়ে দিন।
ক্র্যাশের জন্য নিতে পারবেন, সমস্যা নেই, বাট আপনার সাইটের নাম বলেন। ওয়ান এক্স বেট নে মেলবেট নে বাবু এইটি নে জয় নাইন নে বাজি, এরকম কোন সাইটে খেলেন? তাহলে জয় নাইনে নিতে পারবেন, বাট আপনি কি এখন সেট আপ করতে চাচ্ছেন? এটা হলো দুইবার, শুধু টাকা দিয়ে কিনতে পারবেন। জয় নাইন নিতে চাচ্ছেন কোডটা দেওয়ার সঙ্গে সঙ্গে এক হাজার পিস টাকা দিয়ে কিনতে পারবেন। যদি সেট আপ করতে চান তাহলে আপনার ব্যাটিং সাইটের ইউজার নাম অথবা আইডি নম্বরটা পাঠিয়ে দেন, আমি হ্যাক ফাইলটা সেট আপ করে পাঠিয়ে দিচ্ছি, ওখানে ইনস্টল করবেন। আপনার ব্যাটিং সাইটের ইউজার নাম অথবা আইডি নম্বরটা পাঠিয়ে দিয়েন, আমি হ্যাক ফাইলটা সেট আপ করে পাঠিয়ে দেবো, ওখান থেকে ইনস্টল করবেন। আমি ফাইলটা কাট করে ফেলছি, ফাইলটা পাঠিয়ে দিচ্ছি, ফাইলটা ওখানে ইনস্টল করবেন। কোডটা ওখানে যাবে, দেড় ধরার আগে ওই কোডটা দেওয়ার সঙ্গে সঙ্গেই কিনতে পারবেন প্লে স্টোরে ওখানে। ফাইলটা ওখানে পাঠিয়ে দিচ্ছি, ফাইলটা ইনস্টল করবেন।
ভাই কোডটা কোথা থেকে কিনতে হবে?
টাকা পাঠিয়ে দিচ্ছি, কিসেতে করতেছেন সেটা একটু জানার জন্য নগদে নিয়ে
ভাই?
সমস্যা নেই, টাকা ম্যানেজ করেন, টাকা হলে আমাকে নক করেন, সঙ্গে সঙ্গেই কোডটা পাঠিয়ে দেবো।
আপনারা তো বিস্তারিত শুনলেন ভাই, crash hakin করতেও নাকি তাদেরকে এক হাজার তিরিশ টাকা দেওয়া লাগে। তাহলে ভাই একটু গেম খেলবো, এখানে হ্যাকিং ডিভাইস দিবে, এক হাজার তিরিশ টাকা লাগে। কি হলো ভাই, কিছুই বুঝলাম না। খেলা তো বগলেও যাইতে পারলাম না এ পর্যন্ত। আপনারা যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি ক্র্যাশ হ্যাকিংয়ের বিষয়টা বুঝিয়ে দেব এবং তাদের কাছ থেকে অবশ্যই আমাদেরকে কোডটা কিনে নিতে হবে, কারণ আমরা যেহেতু জানি না। ঠিক আছে ভাই, সবাই ভালো থাকবেন।